অনলাইন ই রিটার্ন দাখিলের নিয়ম 2025। 2025 সালে আপনারা অনলাইনে ই রিটার্ন দাখিল কীভাবে করবেন বা নিয়মাবলী কী, সে নিয়ে আমরা আজকে কথা বলবো। চলুন শুরু করি, আর দেরি কেন। আমরা চলে আসলাম ই রিটার্ন হোম পেজে। অর্থাৎ আপনি গুগল ক্রোম সার্চ বারে ই রিটার্ন লিখে সার্চ করলে এরপর আপনাদের সামনে যে পেজটা শো করবে, ওখানে আপনি I am register এরকম একটা অপশন চলে আসবে, ওখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনারা ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই এরকম ইন্টারফেসে যখন আসবেন, আপনারা এখানে বাম পাশে দেখতে পাবেন home, submission, regular return, tax record. Tax রেকর্ডে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেখবেন, সেগুলো আমাদের Income tax return সাবমিটের ক্ষেত্রে তেমন প্রয়োজনীয় না, বা এই রিটার্ন সাবমিটের ক্ষেত্রে তেমন আমাদের দরকার নেই। আমাদের কাজ হচ্ছে যে এখান থেকে রেগুলার রিটার্ন অ্যাসেসমেন্ট ইয়ার 2025-26 যেভাবে আছে সেভাবে থাকবে, আমরা এটা রাখবো, এটা দিলে হবে না, বুঝছেন? দেখছেন, this action will change the assessment year, এত still want to change, no, আমরা দিব না এটা, আমরা এটাই দেবো। রেগুলার রিটার্নে ক্লিক করবো আমরা। রেগুলার রিটার্নে ক্লিক করার পর আপনারা যে জিনিসটা এখানে দেখবেন, আমি আজকে আপনাদেরকে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এবং ইনকাম ফ্রম আদার সোর্স এই দুটো নিয়ে দেখাবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বাম পাশে assessment information, return scheme, self, assessment year 2025, 2026, এই দুইটা জিনিস এখানে ব্লার হয়ে আছে এবং এই দুইটা জিনিস চেঞ্জ করার কোনো অপশন নাই, চেঞ্জ করা যাবেও না। ইনকাম ইয়ার প্রারম্ভিক ডেট 1 জুলাই 2024, শেষ ডেট বা ক্লোজিং ডেট 30 জুন 2025, অর্থাৎ 30 জুন 2025। এখানে আপনি যেটা এন্ড ডেট 30 জুন 2025, এটা চেঞ্জ করার কোনো সুযোগ নেই। আর ইনকাম ইয়ার হচ্ছে আপনাদের 1 জুলাইয়ের পর আপনি যে কোনো ডেট দিতে পারেন, যেমন আপনি কি বলে 1 জানুয়ারি 2025 তাও দিতে পারেন, 1 ডিসেম্বর 2024 তাও দিতে পারেন। অর্থাৎ যে প্রারম্ভিক ডেটের ক্ষেত্রে আপনি 1 জুলাই থেকে একেবারে 29 জুন পর্যন্ত দিতে পারবেন, যদি আপনার ওই দিন টিন খোলা হয় বা ওই দিন আপনার কোনো ইনকাম হয়ে যায় তাও হবে। আচ্ছা, সরি। এরপর হচ্ছে resident status, resident, non resident.
আপনি যদি বাংলাদেশি হন রেসিডেন্টে ক্লিক করবেন, আর যদি ফরেনার হয়, বিদেশি হয়, তখন এখানে নন রেসিডেন্টে ক্লিক করতে হবে। নন রেসিডেন্টের ক্ষেত্রে কিছু কথাবার্তা আছে, সেটা হচ্ছে আয়কর আইনের তফসিল, সরি সেকশন 2-এর সম্ভবত 45 বা 40 দ্বারা যাই হোক দফা, ওখানে উল্লেখ আছে কেউ যদি 183 দিন ধারাবাহিকভাবে বা সমষ্টিগতভাবে এরকম থাকে, এরকম একটা বিধান আছে, ওই অনুযায়ী কাজ করতে হবে। তো আমরা হয়তো এত কঠিনের দিকে যাচ্ছি না, আমরা বাংলাদেশি হিসেবেই কাজ করে যাব। Tax exempted income, any income which is fully exempted from tax, অর্থাৎ আপনার কোনো ইনকাম আছে কিনা যে ট্যাক্সটি সম্পূর্ণরূপে এক্সামটেড। ইএসএ ক্লিক করে দেখি কোনো পরিবর্তন না, আমাদের যেহেতু এরকম না, আমরা এখানে নোতে রাখবো, রিমুভ দিব। আচ্ছা, any taxable income in the income year, উপরে আছে কালো দাগে হেডস অফ ইনকাম, এখানে 7টা খাত দেওয়া আছে আয়ের, এবং এই 7টা খাত ইনকাম ট্যাক্স লয়ের সেকশন 30-তে উল্লেখ আছে। আর এখানে any taxable income in the year, এখানে আপনাদের নো দেওয়ার কোনো সুযোগ নেই, আপনারা অবশ্যই অবশ্যই ইয়েস দিবেন, নো দিলে আপনারা সামনে আগাতে পারবেন না, সবগুলো ব্লার হয়ে যাবে। আপনারা অবশ্যই, আমি আপনার থেকে নো দিয়ে দেখাই, দেখান দেখছেন কি হবে। Any taxable income in the year আমরা ওটা দিব না, আমরা আজকে দেবো ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট অ্যান্ড লাস্টে দেখবো ইনকাম ফ্রম আদার সোর্সেস। এই দুটোতে ক্লিক করার পর আমরা সামনে আগাবো save and continue. Save and continue দেওয়ার পরে additional information, location of main sources of income, এটা এখানে এটা দিতে হয়। এই জন্য ইনকাম ট্যাক্সে একটা মিনিমাম ট্যাক্সে একটা বিধান আছে, অর্থাৎ আপনি যদি ট্যাক্সেবল ইনকাম ক্রস করেন বা আপনার ইনকাম যদি ট্যাক্সেবল ইনকাম ক্রস করে, অর্থাৎ বছরে 3.5 লক্ষ টাকা ক্রস করে, সেই ক্ষেত্রে আপনাকে একটা মিনিমাম ট্যাক্স দিতে হবে। সেটি হচ্ছে ঢাকা 2 সিটি কর্পোরেশন এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন 5,000 টাকা, অন্যান্য সিটি কর্পোরেশন 4,000 টাকা, পুরো বাংলাদেশ বাকি যা থাকে পুরো বাংলাদেশ 3,000 টাকা। এই জন্য এটা এখানে অটো সিলেক্ট করতে হয়। আর এখানে একটা জিনিস বলে রাখি, আপনি করদাতার ক্ষেত্রে মেল না ফিমেল আপনার নাম থেকে এটা অটো ওনারা মোটামুটি বাছাই করে নেয় বা ধরে নেয়, তখন এটা এই জন্যে এখানে সেক্স মেল নাকি ফিমেল ওটা এখানে উল্লেখ করতে হয় না, বা জেন্ডার উল্লেখ করতে হয় না, এই অপশনটা এখানে থাকে না বা দরকার নেই। আবার যদি অনেকে যুদ্ধাহত মুক্তিযুদ্ধ হয় তো তার ক্ষেত্রে এখানে ক্লিক করলে গেজেট নাম্বারটাও দিতে হবে, তো আমরা এখন ওটা ওদিকে যাচ্ছি না। এবার হচ্ছে tax rebate, claim tax rebate for investment. এখানে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যদি ইয়েস দেন, ইয়েস দেওয়ার পরে পরবর্তীতে আপনাদেরকে একটা তফসিল বা একটা ঘরের মতো বা চকের মতো একটা অপশন চলে আসবে, ওখানে আপনাদেরকে ফিল আপ করতে হবে আপনার কি ইনভেস্টমেন্ট আছে। কারণ আপনি বলে ইয়েস দিয়ে দিলেন, পরবর্তীতে দেখলেন আপনার কোনো ইনভেস্টই নেই।
তো এই জন্য এগুলো সতর্কতার সাথে ফিল আপ করতে হবে। ধরে নিব আমাদের কোনো ইনভেস্টমেন্ট, আমরা নো দেবো। আচ্ছা, এরপরে আমরা আসি IT 10B requirements. IT 10B requirements মানে কি? সম্পত্তি এবং দায়ের যে তফসিলটা, ওটাকে IT 10B বলে। অর্থাৎ IT 10B তখনই দিতে হয় যখন কারো কোনো ব্যক্তির এই উপরে পাঁচটা থেকে যে কোনো একটি অপশন থাকলে, গ্রস ওয়েলথ ওভার, অর্থাৎ আপনার যদি সম্পদ 50 লক্ষ টাকা ক্রস করে আপনাকে IT 10B দিতে হবে। আপনার যদি কোনো মোটর কার থাকে নিজের, তাহলে IT 10B দিতে হবে। আপনার যদি ওন অফশোর প্রপার্টি থাকে তাহলেও দিতে হবে। শেয়ার হোল্ডার ডিরেক্টর অফ company তাও দিতে হবে। হ্যাঁ, have house property in any city corporation তাও দিতে হবে। আর যদি আপনি ইয়েস দেন, দেখেন নিচে অপশনটা চলে গেছে, নো দিলে এটা চলে আসবে। লিখে আছে IT 10B may not be mandatory, still want to submit, অর্থাৎ এটা দেওয়াটা বাধ্যতামূলক নয়, তবে আপনি চাইলে দিতে পারবেন। আর আপনি যদি এখানে এটা নোতে ক্লিক করেন তখন আপনার অপশনটা অন্যরকম চলে আসবে, আপনি সামনে অনেকগুলো অপশন পূরণ করতে হবে না। তখন আপনার আছে, আমার মধ্যে দেওয়া উত্তম, কারণ আপনার ইনকাম আছে, সম্পত্তি আছে, আপনি এখন দিলেন না, ফুট করে দেখালেন যে আমার এত লক্ষ বা এত কোটি টাকা সম্পত্তি আছে, তখন এগুলা ইনকাম ট্যাক্স অফিসের নজরে পড়ে। তো আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে সামনে আগাবো। সামনে আগানোর পর আমাদের এখানে কিছু অপশন আছে, ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট। তো এখানে আপনি যদি চাকরি থেকে ইনকাম থাকে বা বেসরকারি চাকরি জীবন, তা আপনি যেখানে জব করেন ওখান থেকে একটা ট্যাক্স সার্টিফিকেট নিয়ে নেবেন, ওখানে তথ্য থাকবে, কী কী তথ্য থাকবে এখানে আমি বলে নিচ্ছি। এমপ্লয়মেন্ট টাইপ, আপনি প্রাইভেট সেক্টরটা সিলেক্ট করবেন, এরপর এখানে গভর্নমেন্ট যারা ওটা সিলেক্ট করবেন, এটা আপনি পড়লে বুঝতে পারবেন। আর আপনার ওই ট্যাক্স সার্টিফিকেটে এগুলো basic salary, house rent allowance, medical allowance, conveyance allowance, festival allowance, employers contribution to কি প্রভিডেন্ট ফান্ড, ওগুলো উল্লেখ থাকবে, ওগুলো দেখে দেখে ফিল আপ করবেন। তো আমাদের এটা অলরেডি উল্লেখ করা আছে, আমরা এখানে আর দিচ্ছি না। একটু সামারিটা দেখিনি, এই যে সামারিটা এরকম আসবে। ট্যাক্স একবল ইনকাম এত, ট্যাক্স এক্সামটেড অ্যামাউন্ট এত, অর্থাৎ 5,87,000-এর মধ্যে, অর্থাৎ আপনি চাকরি থেকে 5,87,000 টাকা ইনকাম করেছেন এক বছরে, ওখান থেকে এক্সামটেড মানে করমুক্ত হয়েছে 1,95,000 টাকা, একটা ট্যাক্সেবল ইনকাম হচ্ছে 3,91,000 টাকা। এখন 3.5 লক্ষ টাকা ক্রস করলে আপনাকে ট্যাক্স দিতে হয়। এখানে আপনার ক্রস করছে 3,91,000 টাকা। আমরা আবার এখানে চলে আসলাম। এবার আমরা আসবো income from other source. Income from other source মধ্যে কী কী আছে একটু আমরা ক্লিক করে দেখব।
Royalty payment from WPPF, license fee, technical assistance fee, income from intangible asset, cash subsidy, lottery, puzzle, card game, online game or similar, other sources of TDS, amount received from group insurance policy, any other income, income subject to reduced rate. তো আমরা এখানে সাপোজ রয়্যালটি ফি দিব, নেম অফ the client দিলাম ABC, agreement number দিলাম 3321, ডেট দিলাম একটা সাপোজ 24 সালে দিলাম, গ্রস অ্যামাউন্ট পেমেন্ট দিলাম 20,000 টাকা, লিডার এক্সপেন্সেস দিলাম 500 টাকা, Tax deducted or collected at source ধরলাম 500 টাকা কাটছে। আমার এখন 19,500 টাকার নেট ইনকাম দেখাচ্ছে। আমরা এটা সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে সামনে আগাবো। ডাটা সেভ হয়ে গেছে, বুঝছেন? এখানে একটা আপনাদেরকে দেখা ইনকাম অপশন আসি, ইনকাম ফ্রম আদার সোর্স, এই যে এটা এখানে সেভ হয়ে গিয়েছে। আমরা এখন এক্সপেন্ডিচারে আসবো। এক্সপেন্ডিচারটা কি? এক্সপেন্ডিচার হচ্ছে আপনার এই একেবারে চাকরি থেকে শুরু করে আদার সোর্স পর্যন্ত 7টা খাতে আপনার যত টাকা ইনকাম হয়েছে ওই খরচের মধ্যে থেকে আপনাকে খরচটা দেখাতে হবে। এখানে একটা জিনিস বলে রাখি, IT 10BB is not mandatory for you still want to submit, এটাও কিন্তু আপনার জন্য বাধ্যতামূলক নয়, তবে আপনি চাইলে এখানে এটা ফিল আপ করতে পারেন। তা আমি এখানে অবশ্যই ইয়েস দিব, কারণ আমি এটা স্বেচ্ছা দিচ্ছি। স্বেচ্ছা দিলে আপনাদের জন্য দীর্ঘমেয়াদী সুবিধা, এই জন্য এটা দিয়ে রাখলাম। তো এখানে অনেকে কী করে, সাপোজ কারো ইনকাম 10 লক্ষ টাকা, এখান থেকে দেখা গেছে সে বছরে 2 লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করছে, আর তাকে 8 লক্ষ টাকা, কিন্তু সে দেখাচ্ছে খরচ করছে 9 লক্ষ টাকা। আপনার 9 লক্ষ টাকা দ্বারা কীভাবে খরচ করলেন? আপনার তো ইনকাম আছে 8 লক্ষ টাকা, কারণ আপনি 10 লাখের মধ্যে 2 লক্ষ টাকা আপনি ইনভেস্টমেন্ট করছেন, আপনার থাকে আর 8 লক্ষ টাকা। তো এক্ষেত্রে আপনি যদি এরকম না বুঝে করেন, আপনি অবশ্যই দেখবেন একসময় আপনার ইনকাম ট্যাক্স অফিসের অডিট লিস্টে পড়ে গেছেন। আচ্ছা, তো আমরা এটাও সেভেন কন্টিনিউ দিয়ে সামনে আগাবো। এবারে অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিস, এখানে কিছু জিনিস হচ্ছে আমি আপনাদেরকে লাস্টে বলে দিচ্ছি। আপনারা সবসময় এক্সেল ফাইলে করার পর দেন এই জিনিসটা ফলো করবেন, এক্সপেন্ডিচার এবং অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিস। আর এখানে লাস্টে দেখতে পাচ্ছেন ডিফারেন্সেস 42,232, আপনারা এখানে সবসময় জিরো হইতে পারে। আমি এটা রাপ করে রাখছি, এই জন্য এখানে আমি এটা একটা ফিগার দেখাচ্ছি। আপনারা এখানে অবশ্যই এটা জিরো করে রাখবেন, আপনারা এখানে অবশ্যই এটা জিরো করে রাখবেন, না হয় আপনার এটা ভুল হবে। এগুলো আপনারা আপনাদের মতো করে দেবেন। যেমন আমি আপনাদেরকে দেখাই, সাপোজ এই যে এখানে ক্লিক করে দেখবেন অপশন চলে আসছে, এখানে চলে আসছে অপশন, এগুলো একটু আপনারা দেখবেন।
দেন fill up করবেন। ফিল আপ করার পর আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কোথায় ভুল হয়েছে। আর এরপরে হচ্ছে আমি সেভ কন্টিনিউ দিলাম, চলে আসলাম। এটা হচ্ছে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট, অর্থাৎ আপনি যে এখন এতক্ষণ পর্যন্ত আপনার ইনকামের যে ইনপুট দিলেন বা আপনি যেখানে ইনসার্ট করলেন, এগুলো এখন ট্যাক্স কাটবে, ট্যাক্স ক্যালকুলেশন হবে এগুলোতে। তো আপনার এগুলো দেওয়ার সময় সাবধান। ট্যাক্স কম্পিউটেশন এটা ওনাদের কাজ, নেট ট্যাক্স আফটার রিবেট এটা ওনাদের কাজ, এনি আদার অ্যামাউন্ট পেনাল্টি থাকলে ওগুলা, payment source tax, total payment, এগুলো আপনারা চাইলে ফিল আপ করতে পারবেন না, এজন্য এটা এগুলো ওনাদের কাজ। ফাইনাল পেমেন্ট পেয়েবল দেখাচ্ছে 5,000 টাকা, অর্থাৎ আমাকে মিনিমাম ট্যাক্সটা দিতে হবে। আচ্ছা, এই ক্ষেত্রে এখন আমরা লাস্টে আসবো রিটার্ন ভিউতে। আমরা নিচে যে যেটা আছে ওগুলোতে ক্লিক করব না, এগুলোতে ক্লিক করবো যখন আমরা একবার চূড়ান্তভাবে যখন আমরা সাবমিট করবো তখন এটা দিব। এখানে যদি পে নাও অপশন থাকে তখন ওটা দেবো। আর এখানে একটা আপনার যদি সোর্স ট্যাক্স দেন আপনাকে ওটা ফিল আপ করতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু দাঁড়ান। পার্টিকুলার অফ ইনকাম দিয়ে দেখাচ্ছে এখানে tax exempted, foreign income, tax rebate, tax regular income, এই যে টিডিএস রিলেটেড টু সেকশন। তা আমি এখানে দেখাচ্ছি 5,000 টাকায় আমি দিয়েছি, এটা আমি এখন দেখাবো। এটা অবশ্য অপশন আছে, এই যে tax on income, regular tax on regular income amount, একটা অপশন এটা তার উপরে আছে, দেখি আমরা। Tax on regular income, TDS এর অপশন অবশ্যই আছে, gross tax before rebate, TDS related to section 163, section অবশ্যই আছে একটা, অবশ্যই সেকশন Payment with return নাই, adjustment of tax refund, payable দেখাচ্ছে 5000। তো আপনারা এভাবে এখানে টিডিএসটা এখানে আমি এখন এটা একটু দেখতেছি, এখানে অবশ্য অপশন আছে, থাকবে না কেন। তো আপনারা এভাবে করার পর রিটার্ন ভিউ দেখবেন, রিটার্ন ভিউ দেখার পর সবগুলো দেখবেন, দেখার পর আপনারা এটা লাস্টে এসে রিটার্ন সাবমিটে দিবেন। এই যে এখানে সব কিছু জানার পর 100% কনফার্ম হওয়ার পর সাবমিট রিটার্নে ক্লিক করবেন। কেননা আপনারা এখানে ক্লিক করার পর আপনারা আপনাদের যে পোর্টাল, এই পোর্টাল আর এই অপশানে ঢুকতে পারবেন না। সেজন্য আমি বলবো সাবধানতার সাথে ফিল আপ করবেন, ক্লিক করবেন। ব্যাকে গেলাম। তো আমি আপনাদেরকে বলতেছি আজকে আমি এখানে শেষ করছি, অন্য একদিন কথা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।